সাগরে মাছ ধরা শেষে ফেরার পথে কক্সবাজারের টেকনাফের একটি ট্রলারসহ ছয় জেলেকে ধরে নিয়ে গেছে মায়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। মঙ্গলবার সকালে সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপের আগে টেকনাফে ফেরার পথে ঘটনা ঘটে। টেকনাফ পৌরসভার কায়ুকখালী ঘাট বোট মালিক সমিতির সভাপতি সাজেদ আহমেদ এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বঙ্গোপসাগরের মাছ শিকার শেষে ফেরার পথে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের কাছাকাছি থেকে একটি ট্রলারসহ ছয়জন মাঝি মাল্লাকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এছাড়া আরও কয়েকজন জেলেকে ধরে নিয়ে যাওয়ার খবর পাচ্ছি, তবে সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। ট্রলার মালিক জাকির হোসেন বলেন, আমার ট্রলার নিয়ে গত পনেরো নভেম্বর আব্দুল করিম মাঝি সহ ছয় জেলে সাগরে মাছ শিকারে যান। সর্বশেষ আঠেরো নভেম্বর সকালে টেকনাফে ঘাটে ফেরার পথে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের আগে কাছাকাছি পৌঁছলে ট্রলারটি ধাওয়া করে আরাকান আর্মি। এ সময় ট্রলার সহ জেলেদের ধরে নিয়ে যায় তারা। এ বিষয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, ট্রলার সহ কিছু জেলেকে ধরে নিয়ে যাওয়ার বিষয়টি শুনেছি, এ ব্যাপারে খোঁজ নিচ্ছি। এদিকে মায়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম গ্লোবাল আরকান নেটওয়ার্ক জানায়, গত আটাশ অক্টোবর আরাকান আর্মির উপকূলীয় নিরাপত্তা ইউনিট সমুদ্রপথে টহল জোরদার করে। টহলের সময় আরাকান রাজ্যের জলসীমা অতিক্রম করে মাছ ধরতে থাকা কয়েকটি বাংলাদেশি ট্রলার শনাক্ত করা হয়। সেখানে তারা চলতি বছরের জানুয়ারি থেকে আঠারো জুলাই পর্যন্ত প্রায় একশো আটাশি জন বাংলাদেশি জেলে ও ত্রিশটি নৌকা আটক করে। পরে তাদের মুক্তি দেওয়া হয়, কিন্তু এখন আইন অমান্য করার কারণে ফের এসব ট্রলার ধরা হচ্ছে। এছাড়া মঙ্গলবার সেখানে ষোলো জেলে ধরে নিয়ে যাওয়ার বিষয়টি প্রকাশ করে তারা। এর আগে গত বারো নভেম্বর সাগরে মাছ ধরা শেষে ফেরার পথে বাংলাদেশি দুই ট্রলার সহ তেরো জন জেলেকে আটক করে আরাকান আর্মি।